বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে welcome. আজ একটি নতুন একটি স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানির তিনটি হোমিওপ্যাথি ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চুলকানি একটি চর্মরোগ। এই রোগ আমাদের মানবদেহে সকলেরই কম বেশি দেখা দেয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের হওয়ার মাঝে কারণ হলো, দেখা যাচ্ছে যে এই চুলকানি রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মধ্যে কিছু কালো কিছু উল্লেখযোগ্য কারণ হলো, যেমন দেখা যাচ্ছে যে যেসব ব্যক্তিদের অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন ডাস্ট দেখা যাচ্ছে যে বা পরাগ রেণুর কোনো এবং দেখা যাচ্ছে স্যাঁতসেঁতে কোনো স্থান অথবা কোনো কীটপতঙ্গ থেকেও অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগের উপদ্রব সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন খাবার যেমন চিংড়ি মাছ, পুঁটি মাছ, বেগুন, পুঁই শাক, গরু গোস্ত ইত্যাদি খাবার থেকেও আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে লিভারজনিত কোনো যদি সমস্যা দেখা দেয় কিংবা রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে তিনটি আমরা ওষুধ খেতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি অনেক সময় পানিতে নেমে অবিরাম কাজ করে এবং কাজ করার ফলে আমাদের বডিতে অনেক সময় চাকা চাকা কিছু বর্ণ হয় এবং ব্যথা করে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স থার্টি। আমরা তিন ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির পূর্বে আমাদের বডিতে এই চুলকানি রোগটি হয়েছে এবং দেখতে লাল বর্ণ হয় এবং বর্তমান নেই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হয়েছে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি কিছু চুলকানি হয় এবং খুব ব্যথা করে, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যেগুলো খাবার খেলে আমাদের চুলকানি হয়, যেমন পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরু গোস্ত, এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন যে অনেক সময় দেখা যায় গরম থেকে আমাদের মাঝে অ্যালার্জি হয়, আবার দেখা যাচ্ছে যে ঠান্ডা থেকে অ্যালার্জি হয়, এসব থেকে আমরা অবশ্যই দূরে থাকবো। এতে করে আমাদের মাঝে যে চুলকানি যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.